Somas Class তোমাদের স্বাগত জানাচ্ছি। সমাস সমাস সমাস। শিক্ষার্থী বন্ধু, সমাসের ব্যুৎপত্তিগত অর্থ বা প্রকৃতি প্রত্যয়টা কি? তো সমাসের ব্যুৎপত্তিগত অর্থ বা প্রকৃতি প্রত্যয় হচ্ছে, বা সমাসকে যদি আমরা ভাঙাই তাহলে পাই সম যোগ অস, অস একটি হচ্ছে ধাতু, আর সম হচ্ছে কি যোগ অ বা ঘং। তাহলে সমাসকে ভাঙালে আমরা পাই সম যোগ অস যোগ অ। এটা প্রকৃতি প্রত্যয় সমাসের বা সমাসের ব্যুৎপত্তিগত অর্থ। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ। সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মিলন, একাধিক পদের, একাধিক পদের এক পদীকরণ, একাধিক পদের এক পদীকরণ। যেমন দেখো, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, আমরা এক কথায় বলি কিন্তু কি বলি? গায়ে হলুদ। গায়ে গায়ে হলুদ। এই যে এতগুলো পদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটাকে আমরা না বলে আমরা সংক্ষেপ করে বলি গায়ে হলুদ, বা একাধিক পদের এক পদে পরিণত করে আমরা বলি যে গায়ে হলুদ। এখন সমাসের, শিক্ষার্থী বন্ধুরা, সমাস হতে হলে কিন্তু কমপক্ষে দুটি পদ থাকতে হবে, একটি পদ হলে কিন্তু সমাস হবে না। যেমন যদি আমি কলম লিখি তাহলে কলম হলে কিন্তু সমাসবদ্ধ পদ হবে না, কিন্তু যদি কলম খাতা যদি লিখি, যে কলম খাতা, তাহলে কিন্তু এটি একটা সমাসবদ্ধ পদ। কিন্তু কলম এককভাবে বা খাতা এককভাবে কিন্তু সমাসবদ্ধ পদ নয়। অনেক সমাসবদ্ধ পদ আছে যেগুলো একটি মনে হলো কিন্তু প্রকৃতপক্ষে ওটার মধ্যে দুটি পদ রয়েছে। যেমন দেখো দম্পতি, দম্পতি। দেখো আমরা দেখে মনে হচ্ছে যে একটি পদ আছে, কিন্তু আসলে এর মধ্যে দম্পতি বলতে আমরা কি বুঝি? স্বামী এবং স্ত্রী মিলে কিন্তু আমরা সংক্ষেপ করে বলি যে দম্পতি। তাহলে জায়া ও পতি, জায়া ও পতি মানে স্ত্রী এবং স্বামী মিলে আমরা একসাথে বলি কিন্তু দম্পতি, বা একাধিক পদের এক পদে পরিণত করি বা সংক্ষেপ করি। এখন আমরা শিখব সমাসের পরিভাষা। সমাসের পরিভাষাগুলো কি সেগুলো একটু আমরা জানবো। যে পরিভাষা, সমাসের পরিভাষা। শিক্ষার্থী বন্ধু দেখো, আমরা সমাসের পরিভাষাগুলো সমসমান পদ, সমসমান পদ সমাসের পরিভাষা, তারপর সমস্ত পদ, সমস্ত পদ সমাসের পরিভাষা, তারপরে ব্যাস বাক্য, ব্যাস বাক্য সমাসের পরিভাষা। তো এখন সমসমান পদ কাকে বলা হয়, সমস্ত পদ কাকে বলা হয়? যেমন আমি লিখলাম যে সিংহ, সিংহ চিহ্নিত, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। শিক্ষার্থী বন্ধু দেখো, এই যে সিংহ চিহ্নিত আসন এক একটি সমসমান পদ। যে যে পদ মিলে সমাস হয়, আমরা এভাবে সংজ্ঞা বলবো, যে যে পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেকটিকেই সমসমান পদ বলা হয়। যে যে পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেকটিকেই সমসমান পদ বলা হয়। তাহলে সমসমান পদ আমরা চিনলাম বা সংজ্ঞা জানলাম। এখন সমস্ত পদ কাকে বলা হয়? সমসমান পদ মিলে এই যে সমসমান পদ, সিংহ চিহ্নিত আসন, সবগুলো মিলে যে একটি মাত্র সমাসবদ্ধ পদ তৈরি হলো সেটা কি বলবো আমরা কিন্তু সমস্ত পদ। সমসমান পদ মিলে যে একটি মাত্র পদ গঠিত হলো, সমসমান পদ মিলে যে একটি মাত্র পদ গঠিত হলো তাকে বলবো আমরা সমস্ত পদ। এখন ব্যাস বাক্য কাকে বলবো? ব্যাস বাক্য আমরা বলবো যে সমস্ত পদকে ভাঙলে, সমস্ত পদকে ভাঙলে, এই সমস্ত পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায়, সমস্ত পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায়, এই পুরোটা কিন্তু হচ্ছে ব্যাস বাক্য, বা এটার নাম হচ্ছে কিন্তু ব্যাস বাক্য। পুরোটা সিংহ চিহ্নিত আসন পুরোটার নাম হচ্ছে কিন্তু ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য, বা আরেকটি নাম হচ্ছে কিন্তু সমাস বাক্য, সমাস বাক্য। পরীক্ষা এভাবে আসতে পারে যে ব্যাস বাক্যর আরেকটি নাম কি, তাহলে বিগ্রহ বাক্য, আরেকটি নাম হচ্ছে সমাস বাক্য। যেমন সমস্ত পদের আরেকটি নাম আছে সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ। সমস্ত পদের আরেকটি নাম হচ্ছে কিন্তু সমাসবদ্ধ পদ। সমাসটা আসলে এসছে কোথা থেকে? সংস্কৃত থেকে কিন্তু সমাসের এই প্রচলনটা হয়েছে। সংস্কৃত শব্দ, সংস্কৃত ভাষা থেকে এই সমাসটা এসছে। শিক্ষার্থী বন্ধু, আমরা সমাসের পরিভাষা জানলাম। আরেকটি জানার খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে সেটি হলো যে প্রতীচি, প্রতীতি, এই প্রতিটি হলো পাঁচটি, প্রতিটি হলো পাঁচটি। যেমন এখানে দেখো সিংহ একটা হলো পূর্বপদ, সিংহ হলো পূর্বপদ, পূর্বপদ, সিংহ হলো পূর্বপদ। আর এই যে আসন আছে, এই যে আসন, হ্যাঁ, আসন হলো কিন্তু পরপদ। আসন হলো কি? আসন হলো পরপদ, পরপদ। এই পরপদের আরেকটি নাম হচ্ছে কিন্তু উত্তরপদ। পরপদের আরেকটি নাম হচ্ছে উত্তরপদ। তাহলে এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে যে সমাসের প্রতীতি হচ্ছে পাঁচটি। সেই পাঁচটি কি কি? সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য, পূর্বপদ এবং পরপদ বা উত্তরপদ। এই পাঁচটিকে সমাসের প্রতীতি বলা হয়। এই পাঁচটিকে সমাসের কি বলা হয়? প্রতীতি বলা হয়। এখন আমরা সমাসের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সমাসের প্রকারভেদ, উভয় পদ প্রধান, উভয় পদ প্রধান, উভয় পদ প্রধান হচ্ছে দ্বন্দ্ব সমাস। উভয় পদ প্রধান হলো দ্বন্দ্ব সমাস। পরপদ প্রধান, পরপদ প্রধান, পরপদ প্রধান হলো কত দি, কত দি। তৃতীয় পদ প্রধান, তৃতীয় পদ প্রধান বহুব্রীহি, বহুব্রীহি। আর পূর্বপদ প্রধান, পূর্বপদ প্রধান হচ্ছে অব্যয়ীভাব। পূর্বপদ প্রধান হচ্ছে অব্যয়ীভাব। তো দেখি উভয় পদ প্রধান, যেমন শিক্ষক ছাত্র, শিক্ষক ছাত্র। তো দেখো শিক্ষক এবং ছাত্র দুটি পদেরই প্রাধান্য পাচ্ছে, দুটি পদেরই কিন্তু এখানে প্রাধান্য আছে, শিক্ষক এবং ছাত্র। তেমন দ্বন্দ্ব সমাস। ভালো মন্দ, ভালো মন্দ, দেখো উভয় পদেরই প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করে দেখো যে কত দি পরপদ প্রধান, তার মানে কত দি মানে হচ্ছে কতে হচ্ছে, কতে হলো কর্মধারয়, এই কতে হলো কি কর্মধারয়, কর্মধারয়, কতে হচ্ছে কর্মধারয়, ততে হচ্ছে তৎপুরুষ, ততে হলো তৎপুরুষ, আর দিতে হচ্ছে দ্বিগু। তাহলে এই কর্মধারয়, তৎপুরুষ এবং দ্বিগু সমাস, এই তিনটি সমাসে কিন্তু পরপদ প্রধান। তাহলে আমরা বুঝবো কিভাবে যে কোনটা কর্মধারয়, কোনটা দ্বিগু আর কোনটা হচ্ছে তৎপুরুষ। শিক্ষার্থী বন্ধু, আমি লিখলাম যে বালিকা বিদ্যালয়, বালিকা বিদ্যালয়, বালিকা বিদ্যালয়। দেখো বালিকা বিদ্যালয়। তো শিক্ষার্থী বন্ধু, তৎপুরুষ সমাসে কিন্তু বিভক্তির লোপে যে সমাস হবে সেই সমাসটা হবে তৎপুরুষ সমাস এবং পরপদের প্রাধান্য থাকবে। আর কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করতে হলে যে, সে, যা, তা, যিনি, তিনি, ন্যায়, রূপ এগুলো দিয়ে কিন্তু আমাকে ব্যাসবাক্য করতে হবে। আর দ্বিগু সমাসের ব্যাসবাক্য করতে গেলে অবশ্যই কিন্তু শেষে সমাহার কথাটি অবশ্যই লাগাতে হবে। যদি লাগাতে না পারি তাহলে সেটা কিন্তু দ্বিগু সমাস হবে না। তাহলে এখন দেখো বালিকা বিদ্যালয়, যদি আমরা এখানে সমাহার দিই, সমাহার দে বালিকা বিদ্যালয় সমাহার হবে না। এখন যদি যে বালিকা বিদ্যালয় হয় না, যিনি তিনি বালিকা বিদ্যালয় হয় না, তাহলে আমরা কি করব? বিভক্তি লাগাবো। এবার দেখো বালিকাদের জন্য বিদ্যালয়, বালিকাদের জন্য বিদ্যালয়, তাহলে হবে কিন্তু বালিকা বিদ্যালয়। বালিকা ব্যাসবাক্য কি হবে? বালিকাদের, বালিকাদের জন্য, বালিকাদের জন্য, বালিকাদের জন্য বিদ্যালয়, বালিকা বিদ্যালয়। তাহলে দেখো জন্য নিমিত্ত যদি থাকে তাহলে সেটা হবে কিন্তু চতুর্থী তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে বালিকা বিদ্যালয়, বালিকাদের জন্য বিদ্যালয়, চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে এটি অবশ্যই কি হবে? তৎপুরুষ সমাস হবে। এবং কোন তৎপুরুষ? চতুর্থী তৎপুরুষ সমাস। এখন যদি আমরা লিখি যে শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী, এখন দেখো শিক্ষামন্ত্রীকে আমরা যদি বিভক্তি লাগাই তাহলে কি হবে? আবার সমাহার যদি লাগাই, লাগিয়ে ব্যাস বাক্য করি তাহলে কি হবে? হবে না। তাহলে শিক্ষামন্ত্রী কি? শিক্ষা বিষয়ক যে মন্ত্রী সেটাই কিন্তু শিক্ষামন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষামন্ত্রী। এই যে মাঝখানের পদটি লোপ পাচ্ছে, এই জন্য আমরা বলবো মধ্য পদলোপী কর্মধারয় সমাস, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এখন দ্বিগু সমাস। তো দ্বিগু সমাস আর বহুব্রীহি সমাস আমরা একসাথে শিখি। দ্বিগু সমাস আর বহুব্রীহি সমাস আমরা একসাথে শিখি। যেমন এখন দেখো দ্বিগু সমাসের শুরুতে কিন্তু একটা সংখ্যা থাকবে এবং সমাহার শেষে কিন্তু যুক্ত করতে হবে, তাহলে ব্যাস বাক্য করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কিন্তু দ্বিগু সমাস হবে। তাহলে দ্বিগু সমাসের ব্যাস বাক্য করতে হলে শুরুতে একটা সংখ্যা থাকবে এবং শেষে সমাহার কথাটা অবশ্যই লাগাতে হবে। আবার বহুব্রীহি সমাসের একটা প্রকারভেদ আছে, সেটি হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি, সেটিরও কিন্তু শুরুতে একটা সংখ্যা থাকে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোনটা সংখ্যাবাচক বহুব্রীহি আর কোনটা হচ্ছে দ্বিগু সমাস? শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, আমি লিখলাম পঞ্চানন, পঞ্চানন। এই পঞ্চানন বলতে আমরা কি বুঝি? আবার লিখলাম যে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ। এখন দেখো পরপদেরই প্রাধান্য পাচ্ছে প্রদীপ। এখানে শুরুতে একটা হচ্ছে সংখ্যা আছে, এখানেও কিন্তু শুরুতে একটা সংখ্যা আছে। এখানে পঞ্চ আনন মানে পঞ্চ মানে পাঁচটা আনন, পাঁচটা আনন মানে পাঁচটা মুখ আছে। তাহলে পঞ্চ আনন যা, এখানে ব্যাস বাক্য হলো পঞ্চ, পঞ্চ আনন যা, পঞ্চ আনন, পঞ্চ আনন যার পঞ্চানন, পঞ্চানন বলতে আমরা বুঝি কিন্তু শিবকে, পঞ্চানন বলতে আমরা বুঝি শিবকে। তার মানে কি পূর্বপদও নয় পরপদও নয়, তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে। এখানে শিবের কথা বলা হচ্ছে, তার মানে বহুব্রীহি সমাস। এখন দেখো পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ বলতে আমরা কি বুঝি? প্রদীপকেই বুঝি, মানে পাঁচটা প্রদীপ কে আমরা পঞ্চপ্রদীপ বলি। শিক্ষার্থী বন্ধু, এখানে বলে রাখা ভালো যে দ্বিগু সমাস হতে হলে কিন্তু যে কটা সংখ্যা থাকবে সেই কটাই আমরা জিনিস পাবো। দ্বিগু সমাসের যে কটা সংখ্যা থাকবে সে কটাই কিন্তু আমরা জিনিস পাবো। এখানে পঞ্চ মানে পাঁচটা, এখানে কি পাচ্ছি? পাঁচটা প্রদীপ পাচ্ছি। ত্রিফলা, শুরুতে একটা সংখ্যা আছে ত্রিফলা। দেখো কটা ফল? তিনটা ফল, মানে যে কটা ফল সে যে কটা সংখ্যা সে কটাই আমরা কিন্তু এখানে ফল পাচ্ছি, তখন তাকে বলবো আমরা দ্বিগু সমাস। পঞ্চপ্রদীপের সমাহার, পঞ্চপ্রদীপের সমাহার। তাহলে দ্বিগু সমাসের শেষে কিন্তু অবশ্যই সমাহার কথাটা থাকবে। এখন ত্রিফলা, আমলকি, হরতকি এবং বহেরাকে একসাথে আমরা বলি ত্রিফলা, মানে যে কটা সংখ্যা সে কটাই কিন্তু আমরা ফল পাচ্ছি বা জিনিস পাচ্ছি। তাহলে ত্রিফলের সমাহার, ত্রিফলের সমাহার, ত্রিফলা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, বহুব্রীহি সমাস আরেকটি উদাহরণ দিয়ে শেষ করব। যদি লিখি আমি পদ্মনাভ, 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 তাহলে পদ্মনাভ বলতে আমরা কাকে বুঝি? পদ্ম বুঝি না, নাভ মানে নাভিকেও বুঝি না, কাকে বুঝি? বিষ্ণুকে বুঝি। তাহলে পদ্ম নাভিতে যার, পদ্ম নাভিতে, নাভিতে যার পদ্মনাভ, পদ্ম নাভিতে যার পদ্মনাভ। তাহলে পূর্ব পদ নয়, পরপদ নয়, তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে কার? এখানে ভগবান বিষ্ণুকে, বিষ্ণুকে বোঝানো হচ্ছে। তারপরে শেষে দেখো এবার পূর্বপদ প্রধান হচ্ছে, পূর্বপদ প্রধান হচ্ছে অব্যয়ীভাব সমাস। পূর্বপদ প্রধান অব্যয়ীভাব সমাস। দেখো আমি লিখলাম উপজেলা, উপজেলা বলতে কি আমি জেলা বুঝি? উপজেলা বলতে কি আমরা জেলা বুঝি? নিশ্চয় নয়, জেলার একটা অংশকে বুঝি, তার মানে ক্ষুদ্র অর্থে। জেলার ক্ষুদ্র, জেলার ক্ষুদ্র, জেলার ক্ষুদ্র উপজেলা। আচ্ছা, উপনদী বলতে আমরা কি বুঝি? নদী বুঝি। উপনদী বলতে আমরা কি নদী বুঝি না নদীর মতো বুঝি? উপনদী বলতে আমরা নদী বুঝি না, নদীর মতো বুঝি। তার মানে কি উপ কথাটারই প্রাধান্য পাচ্ছে। তাহলে নদীর সদৃশ, নদীর সদৃশ উপনদী। তারপরে দেখো, মরণ বলতে মৃত্যু বুঝি আমরা। মরণ বলতে আমরা কি বুঝি? মৃত্যুকে বুঝি। কিন্তু যদি আমরা এখানে একটা আ উপসর্গ লাগাই বা অব্যয় যদি লাগাই, তাহলে দেখো আমরণ। আমরণ বলতে আমরা কি বুঝি? মরণ পর্যন্ত বুঝি। কিন্তু মরণ মানে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হবে, এই কথাটির অর্থ কিন্তু তাই বোঝাচ্ছে। মরণ বলতে আমরা মৃত্যু বুঝি, কিন্তু যখনই আমি আ উপসর্গ লাগালাম তখনই কিন্তু এই আ অব্যয় পদের বা পূর্ব পদেরই কিন্তু প্রাধান্য পাচ্ছে, তখনই তাকে বলছি আমরা অব্যয়ীভাব সমাস। শিক্ষার্থী বন্ধু, কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।